নমস্কার, আমি জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী আপনাদের সামনে একটি বিশেষ ঘোষণা। আমার সিটিভিএনের অনুষ্ঠানে বা, বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আমি বলেছি যে দু হাজার ছাব্বিশ সালে শুরুর দিকটা কিন্তু রবির বছর, এবং এই বছরে যাদের আমি বিয়ের বাধা, বিশেষ করে কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, শনির সাড়ে সাতি, বা বাচ্চারা পড়াশোনা করছে না, বিদ্যায় বাধা, সামনেই কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই সময় কিন্তু নীল সরস্বতী প্রয়োগ, বিভিন্ন রকম প্রয়োগগুলো কিন্তু আমি দিচ্ছি, কোন করাচ্ছি। তার বিশেষ দিন হচ্ছে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার। আমি তারাপীঠে কিন্তু ধামে চলে যাচ্ছি। সেখানে কিন্তু আপনাদের জন্য বিশেষ হোমযজ্ঞ পুজো পাঠের ব্যবস্থা রয়েছে, সেখানে আপনারা সকলে আসুন এবং যাদের সমস্যা আছে, সংকট রয়েছে, সেই সমস্যার কিন্তু সমাধান করা হবে। বিশেষ চৌষট্টি উপাচার দিয়ে অগ্নিশিখা জীবা বলে আহুতি প্রদান করা হবে। আপনারা আসুন এবং সেই দিনের কিন্তু বিশেষ গুরুত্ব মেনে আপনাদের কিন্তু কাজগুলো করানো হবে। এতে কিন্তু আশাতীত কিন্তু ফল কিন্তু আপনারা পাবেন। ধন্যবাদ, নমস্কার।